কোয়ালিটি দেখলেই কিন্তু বন্ধুরা শান্তি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
ভাই নিজের ডিম বাচ্চা নিজে করে।
হাড়ির মধ্যে আছে প্যারেন্ট জোড়াটা, ডিমে কিন্তু প্রস্তুতি নিতেছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এই যে বাচ্চা জোড়াটা দেখতে পাচ্ছেন, বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে কি দেখাইতেছেন বাইরে, কি কালার কি বাইরে,
ভাই এটারে কেউ কয় স্পেঞ্জেল মরে না, কেউ কয় গাজি মরে না, যে যেটাই চিনে।
তাই না? কিন্তু কালার একটাই বন্ধুরা, নাম ভিন্ন। কবুতর সাইজ কিন্তু ক্যামেরা আপনার ছোট দেখতে পারেন, কিন্তু ছোট না অ্যাকচুয়ালি।
ভাই আমার খাঁচাটা দেখান না তাহলে তো বোঝা যাইব।
খাঁচাটা যত বড় বন্ধুরা, খাঁচাটা কয় ইঞ্চি কয় ইঞ্চি এটা?
ভাই এটা 36 36।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য আপনাদেরকে গাজীপুর জেলা কোনাবাড়ি আমবাগ এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আলামিন ভাইয়ের খামারি। তো কথা বলার চেষ্টা করবো সবার জনপ্রিয় খামারি মোহাম্মদ আলামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনি ভালো আছেন তো না ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাতে কি ভাই এটা?
ভাই হাতে একটা কালো বিউটির বাচ্চা, জিরো পরের বাচ্চা।
কালো বেটির বেবি, মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে তো ভাই খুবই আনকমন কিছু পেয়ার দেখতে পাচ্ছি ভাই,
ভাই আজকে আনকমন আর সবে হাই কোয়ালিটি, ব্ল্যাক মন্ডিকন, ব্ল্যাক বিউটিকন, অ্যান্ডালুসিয়ান শোকিং রেসার, মনে করেন এভরিথিং কালেকশন।
তাই না?
ছোটখাটো একটা খামার করি, ঠিক আছে, মূলত আমার খামারের মালিক।
ছোটখাটো খামার কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরগুলো হাই কোয়ালিটি এবং টপ কোয়ালিটি, দামি দামি কবুতর না ভাই?
ভাই সবই আপনাদের দোয়া, ঠিক আছে, সবই ভাই আপনার দর্শকের আপনার দোয়া।
জি ভাই, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যারা অল্প দামে সীমিত দামে গ্রিজেল কবুতরগুলো খুঁজেন, আফসার গ্রিজেল ডাউন শেপের মধ্যে, সাথে কিন্তু বেবি রয়েছে বন্ধুরা। বেবি রেখে কিন্তু আবার ডিম দেওয়ার প্রস্তুতি দেখতে পাচ্ছেন চলতে আছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ বেবি রয়েছে, খুবই চমৎকার দুইটা। দেখেন যারা টপ কোয়ালিটির মধ্যে নিতে চান বন্ধুরা এই ধরনের পেয়ারগুলো কিন্তু খুবই চমৎকার নিতে পারেন। বর্তমান সময় কিন্তু বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে এক্সিবিশন খুবই ক্রাশ খাওয়া একটা পেয়ার। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতর রয়েছে, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, দেখতে পাচ্ছেন গলার কি শেপ, তাই না?
ভাই 22-এর রিং এর বাচ্চা আছে।
এটা বেবি রয়েছে বন্ধুরা, আমি একটু যদি আপনাদেরকে নক করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বেবিগুলা খুবই খুবই চমৎকার হাই কোয়ালিটি কবুতরের বেবি, এগুলো কিন্তু বন্ধুরা সেল করা হবে। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর রয়েছে, খুবই কিন্তু হাই কোয়ালিটির চমৎকার, সাথে কিন্তু ডিম রয়েছে বন্ধুরা। ডিম সহকারে যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার মডার্ন কবুতর, সাথে কিন্তু বেবি রয়েছে, বেবি সহকারে এই চমৎকার পেয়ারটাও বাইরের কাছ থেকে নিতে পারবেন। আলামিন ভাই আজকে পেয়ার থাকবে কম কিন্তু কোয়ালিটি থাকবে হাই, তাই না?
জি ভাই এটাই মূলত কথা। যারা দর্শকরা জানে আমার কাছে কোয়ালিটি ছাড়া কোনো কবুতর নাই।
কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নাই, হাই কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। সেটা হোক গ্রিজেল হোক রেসার কবুতর কিংবা মন্ডি কিংবা বিউটি কবুতর, আলহামদুলিল্লাহ সবই চমৎকার।
আলহামদুলিল্লাহ
তো ভাই যারা আছে কত বের কবুতর দিবেন?
ভাই আজকে কবুতর বেশি নাই ভাই, কালেকশন অল্প, কিন্তু সবই হাই কোয়ালিটির কালেকশন। মূলত ভাই যারা কবুতরে ব্যাড কমেন্টস করেন ভিডিওগুলোতে, দয়া করে তাদের বলবো আপনারা যাচাই বাছাই করেন কবুতরের বাজার, একটা ভালো কবুতর ডিম বাচ্চা করা কবুতরের বাজার দেখেন, আর কে কবুতরগুলো বিক্রি করতে চায় কেমন প্রাইসে দেখেন, আপনারা যাচাই করেন। শুধু ভাই আপনি একটা কথা বলে দিলেন ভিডিওতে, আপনার জন্য 10 জনের ক্ষতি হইলো বা আমার ক্ষতি হইলো, এটা ভাই কেন করবেন? যে কবুতর চিনে বুঝে ওই জানে বাজারে কি অবস্থা। আপনি একটা কমেন্ট করে চলে যাবেন, অনেকে ভাই অনেক কিছু বলবে।
আসলে বন্ধুরা হ্যাঁ, এ গ্রেড টপ কোয়ালিটির যে কবুতরগুলো আছে বন্ধুরা, এই কবুতরগুলো বাচ্চা থেকে শুরু করে লালন পালন করে মানে একদম অ্যাডাল্ট পর্যায়ে নিয়ে যেতে
আর একটা কবুতর বিট করাইতে যা কষ্ট, আপনি নিজে পারলেন তখন বুঝতে পারবেন যে হ্যাঁ একটা কবুতর পারলে কষ্ট করে বিক্রি করতে কত টাকা সময় লাগে, কতটা।
কতটুকু কষ্ট, হ্যাঁ যারা করে শুধু তারাই বুঝে কিন্তু, তাই না আলামিন ভাই? তো যাই হোক বন্ধুরা, আমরা সে ব্যাপারে যাব না, আজকে যেসব পেয়ার থাকবে
আজকের মূলত পেয়ারগুলা ভাই তাদের জন্য যারা শৌখিন খামারি শখ করে কবুতর টাকার দিকে না তাকিয়ে কোয়ালিটির দিকে তাকাবে, শুধু আজকের পেয়ারগুলো তাদের জন্য।
তাদের জন্য।
অবশ্য ভাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারপরে বিয়ে দেখতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে আমার একটা অনুরোধ ভাই আপনার কাছে, যেগুলা কোয়ালিটি হাই ঠিক আছে, কিন্তু দামটা আপনার দিক থেকে একটু কমে দেওয়ার চেষ্টা করুন ভাই।
অবশ্যই ভাই ফোন দিলে অবশ্যই কিছু স্যাক্রিফাইস করে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা ইনশাল্লাহ। আলামিন ভাই পরিশেষে কিছু বলবেন কিনা আমার বন্ধুদের জন্য?
না ভাই কিছু বলার নাই, শুধু এটাই বলা, যারা কবুতর এখন গরমের দিন আল্লাহর রহমতে আগের থেকে বাজার যথেষ্ট পরিমাণ ভালো, কবুতর যারা পালতে চান বা ভয় পান তাদের এখন ভয়ের কোনো কারণ নাই, কবুতর পালতে পারেন।
আর আলামিন ভাইয়ের বন্ধুরা ঠিকানাটা কিন্তু হচ্ছে কোনাবাড়ি আমবাগ এলাকা, ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
ফোন নাম্বার 01935311775, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ একসাথে এক নাম্বারে।
সবই খোলা আছে। আর বন্ধুরা যাদের এখানে আসার পসিবিলিটি আছে এই লটটা ভিজিট করবেন, হ্যাঁ দেখে নেবেন আলহামদুলিল্লাহ।
অবশ্যই বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে। আলামিন আফসান গ্রিজেল না?
জি ভাই আফসান গ্রিজেল
আফসান গ্রিজেল। আমি কিন্তু আবার একটা জোড়া বেবি দেখতে পাচ্ছি না,
ভাই আবার ডিম দিয়ে দিবে অল্প কিছুদিন পর, তো 4-5 দিন মাঝে অলরেডি ডিম এসে গেছে, হারিতেই থাকে আলাদা।
তাই না? তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়ির মধ্যে আছে প্যারেন্ট জোড়াটা, ডিমে কিন্তু প্রস্তুতি নিতেছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এই যে বাচ্চা জোড়াটা দেখতে পাচ্ছেন, বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। তো এই পিয়াটা যে অবস্থায় আছে, মানে বাচ্চা সহকারে কি অবস্থায় দেওয়া যাবে?
জি ভাই দেওয়া যাবে।
আচ্ছা পিয়াটা ছোট্ট করে দাম বলে দিবেন ভাই।
ভাই পেয়ারটা যদি বাচ্চা সহ কেউ নেয় দামাদামি না করলে একদম 3500 টাকা মাত্র, বাচ্চা সহ
একদম 3500 টাকা বাচ্চা সহকারে, আবার দু একের মধ্যে ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে। আর যদি কেউ আবার চাইলে কেউ সিঙ্গেল নিতে পারে, বাচ্চা জোড়াটা পড়বে 1000 টাকা, আর প্যারেন্টসটা পড়বে 3000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না? দামটা ভেঙে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইভাবে কিন্তু দামটা বলা আছে।
ভেঙে দেওয়া হবে।
এই যে বাচ্চা জোড়াটা দেখতে পাচ্ছেন, বাচ্চা রেখে কিন্তু আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতে আছে। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারেন মাত্র 3500 টাকার মধ্যে।
বাবা মা 20-এও না 21-এও না, ডাইরেক্ট 22-এর বাচ্চা,
এটার যে বাবা মা ওটা হচ্ছে ডাইরেক্ট 22-এর রানিং ঘরের বাচ্চা।
রানিং ঘরের বাচ্চা।
বন্ধুরা বাকিরা কিন্তু বুঝতেই পারতেছেন।
বাবা মা আমার কাছে আছে, দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই কবুতর তো ভাই ছোট না, এটা ছোট করে দামটা কেমনে কই, যারা ভাই মূলত কোয়ালিটি চিনে তারা দেখলেই বুঝবো।
আচ্ছা দামটা ওইরকম ছোটভাবে বলে দিবেন,
বাচ্চাটা 9000 টাকা চাওয়া দাম, অল্প কিছু আলোচনা করতে পারবে। গলাগুলা দেখেন আর শেপ গুলা দেখেন, যারা চেনার এমনি চিনবে।
9000 টাকা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যত পেয়ার দেখাবো সবই কিন্তু হাই কোয়ালিটি দেখাবো।
এই চমৎকার পেয়ারটা, হ্যাঁ
ভাই এটা একদম হাই কোয়ালিটির বেবি, এরকম রিং এর মনে করেন রানিং পেয়ার এরকম সাইজ হয়।
রাইট, এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। মাত্র 9000 টাকা চাওয়া দাম, কিন্তু একদম না, হালকা সামথিং দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন,
ভাই আমার কাছে কম দামেও বাচ্চা আছে, কিন্তু যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে।
তেমন দাম হবে বন্ধুরা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্ল্যাক ডায়মন্ড রয়েছে, মানে ব্ল্যাক বিউটি কবুতর বেবি রয়েছে। এগুলো বয়স কেমন চলতেছে আলামিন?
ভাই এগুলো আধার ধরছে, কিন্তু ভাই সমস্যা হয়েছে একটা বাচ্চা মশারির নিচে ছিল আর একটা বাচ্চা আমি বাইরে ফোস্টারিং করাইছিলাম, তো ওই বাচ্চাটা আরে মশায় কামড়াইছে মুখে, কিন্তু কোনো সমস্যা নাই।
এই কারণে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মশাই কামড় দিচ্ছে, হ্যাঁ মেডিসিন দেওয়া হয়েছে না?
দেখেন প্রতিটা কামড় শুকায় গেছে, ঠিক আছে, মেডিসিন দেওয়া হয়েছে, শুকায় গেছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা, খাওয়া খাদ্য একদম ঠিক আছে, দেখায় দেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওই যে দেখাই দিলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারা কত পড়বে?
ভাই এই পেয়ারটা অনলি 5000 টাকা কোনো ভাই নিলে একদম,
অনলি 5000 টাকা, শুধু মশাই কামড়ের জন্য,
শুধু মশা কেমন, এটাও ভাই রিং এর ঘরের বাচ্চা।
তাই না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে যেটা আছে কি শেপ মাশাআল্লাহ, ডানাটা কিন্তু খুবই চমৎকার শেপ, কিন্তু এটা বাইরে পোস্টারিংয়ের জন্য কিন্তু মশা একটু বেশি কামড়াইছে, যার কারণে একটু প্রবলেম হয়েছে।
শেপ দেখলে ভাই বুঝতে পারবো। ভাই এখন একটা মশা কামড় নাই, আমি কামড় করে সব ওষুধ লাগিয়ে দিছি, কিচ্ছু করতে হবে না।
ওষুধ লাগিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, কয়েকদিনের মধ্যে কিন্তু ঠিক হয়ে যাবে। যাদের ভালো লাগবে স্বল্প দামে খুঁজেন তারা কিন্তু এই চান্সে এই পেয়ারটা নিতে পারবে মাত্র 5000 টাকার মধ্যে।
মাত্র কোনো ভাই সমস্যা নাই, অসুস্থ না কোনো, একদম পিওর আছে বাচ্চা, বাসায় এসে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, মাত্র 5000 টাকায়।
আরেক ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক মন্ডিয়ান।
ব্ল্যাক মন্ডিয়ান না মাশাআল্লাহ,
জি ভাই কোয়ালিটিটা দেখেন, পাও একদম নাই,
পাও একদম নাই, মানে পাও একদম ছোট, ডানাটা কি নর ডাকতাছে?
ছোট। জি নয়টা ডাক্তার মাদি হাড়িতে।
এটা কি ডিম আছে নাকি মাদিটা?
জি ভাই ডিম গতকালকে দুটা, গতকালকে আগের দিন দুটা ডিম কমপ্লিট করছে।
কমপ্লিট দেখানো যায় ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে বড় কবুতর তো একটু প্রবলেম হয়, ঠিক আছে।
দেখেন ভাই সমস্যা নাই ভাই, বড় কবুতর তো ডরই লাগে।
দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, তো খুবই চমৎকার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন,
আর ভাই মূলত কথা কি, অনেক মানুষ আছে যারা ফেন্সি কবুতর এরকম বড় জাতের কবুতর রানিং পেয়ার নিতে ভয় পায় যদি ডিম বাচ্চা না করে। এই পেয়ারটা ভাই একদম নতুন কবুতর, এর আগে একবার ডিম দিছিল, আমি ডিমগুলো ফালাই দিছি, বসাই নাই। এইবার আবার নতুন ডিম দিছে, কেবলমাত্র এইবার ডিমে প্রথম ডিমে বসলো।
তাই না?
একদম নতুন কবুতর, যারা নিবে অনেক দিন ডিম বাচ্চা করাতে পারবে।
আচ্ছা পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই এটা তো দাম দিতে চাই না, অনেকে অনেক কথা বলে, মূলত যারা কোয়ালিটি চিনে তারাই দেখলে বুঝবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, যে কোয়ালিটি দেখতে পাচ্ছে বন্ধুরা, 30,000 টাকা চাওয়া দাম,
এটা আমার চাওয়া দাম 30,000 টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনা করতে পারেন, বাসায় এসে কোয়ালিটি দেখে তারপরে নেবেন ভাই,
তারপরে নেবেন বন্ধুরা। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান তাদেরকে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি।
বাইরে কি দেখতে পাচ্ছি আমরা ভাই? এক পিস সিঙ্গেল কবুতর ভাই,
ব্ল্যাক বিউটি মাদি 20-এর রিং, ডাবল ই 20-এর রিং পায়ে,
ব্ল্যাক বিউটি কবুতর মাদি, ডাবল ই 20-এর রিং, মানে ইনপুটের কবুতর, এটা হচ্ছে রানিং মাদি মাশাআল্লাহ।
20-এর রিং, ইনপুটেড কবুতর, রানিং মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে আবার নর রয়েছে, মাদি খুঁজতেছেন টপ কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু ভাইকে নক করে এই রানিং মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন,
মাদিটা ভাই অনেকদিন যাবত সিঙ্গেল বইরে আছে, প্রায় 1.5-2 মাস হয়ে যায় মাদিটা সিঙ্গেল বইরে আছে, ঠিক আছে।
তাই না?
আমি একবার একবার কাছে কালেকশন করে নিয়ে আসছি।
তার মানে একটা এর মধ্যে কিন্তু একটু রেস্টও হয়ে গেছে।
জি ভাই রেস্ট রয়েছে
তো যাই হোক, যারা নেবেন নরের সাথে কিন্তু ডাইরেক্ট জোড়া দিয়ে দিবেন, ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ 100%। এই মাদিটা কত পড়বে ভাই?
ভাই। এই মাদিটা দামাদামি না করলে ভাই পায়ে ডাবল বিশের রিং আছে ভাই, রিংটা দেখাইয়া দেন, ঠিক আছে।
রিং দেখাই দিমু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে যতটুকু সম্ভব
লাগলে ভিডিও কলে দেখে নেবে ভাই, সমস্যা নাই।
ওই যে 20 টাকা দেখা যায়। তো যাই হোক, লাগলে ভিডিও কলে দেখে নেবেন ইমোর মাধ্যমে। তো এটা কত পড়বে?
এই মাদিটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম ফিক্স 8,500 টাকা।
একদম ফিক্সড 8500 টাকা, কোনো দামাদাম চলবে না।
জি ভাই, 20 রিং এর মাদি।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 8500 টাকা ফিক্সড প্রাইস। আলামিন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এবং কোয়ালিটির মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, বিউটি ভাই।
জি ভাই, জি ভাই, এটা নর।
মাশাআল্লাহ, এটা কি নর নাকি ভাই জান? এটা নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা রানিং হয়েছে তাই না?
জি ভাই, ডিম দিছে গতকালকে।
একটা ডিম নাকি তুলে রাখা হয়েছে?
এটা 20-এর হোম ব্রিড 20। না ভাই, ডিম আছে এই জায়গায়
ডিম আছে, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে মাশাআল্লাহ। কোয়ালিটি দেখলেই কিন্তু বন্ধুরা শান্তি, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজেই করে, তাই নাকি?
পায়ে হোম ব্রিড 20-এর রিং, হোম ব্রিড
হোমবিট বিষের রিং মাশাআল্লাহ।
রিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু দেখলেই শান্তি। আমি যেটা বলছিলাম খুবই কিন্তু চমৎকার। একটা ডিম দিছে, একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে ডিম সহকারে কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। আলামিন ভাই, পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন ভাই।
পেয়ারটা চাওয়া দাম 22,000 টাকা।
চাওয়া দাম 22,000 টাকা।
বর্তমানে জানেন ব্ল্যাক বিউটি বাজারের অবস্থা সবাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, অনেকেই আমি জানি যে বাজে কমেন্ট করতে পারেন যাদের কবুতর সম্পর্কে ধারণা নাই, হ্যাঁ, কিন্তু যারা বাজে কমেন্ট করেন তারা কিন্তু কখনো কবুতর কেনার জন্য না।
যাই, যাদের কাছে কবুতর আছে হয় বাজে কমেন্ট করবো না, যার কাছে নাই হয় করবো।
আসলেও এই যে দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে এই টাইপের কবুতরগুলো কোথাও পান কিনা। তো একটা ডিম দিয়েছে পেয়ারটা, আরেকটা ডিম দিবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 22,000 টাকা, তবে একদম না, হালকা কিছু সম্মান স্বরূপ, হালকা কিছু সম্মান স্বরূপ ডিসকাস করে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন।
গলাগুলা ভাই দেখলে তো শান্তি।
আলামিন ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
অ্যান্ডালুসিয়ান শোকিং।
অ্যান্ডোলোজেন কালার মধ্যে শোকিং পেয়ার। আমি কিন্তু আবার একটা বেবি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই,
এটা কি কালারের মধ্যে ভাই? অ্যান্ডোলোজিয়ান না,
জি ভাই, বাচ্চা এদেরই বাচ্চা, নিজের বাচ্চা নিজেরাই করে।
তাই না? তো যেটা বাচ্চা নেই তা দিচ্ছে কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি, আর পিছনেটা নর।
আর ভাই কবুতরের কোয়ালিটি দেখেন আর লেজাগুলা দেখেন, শোকিং এর তো লেজাটাও বিশেষত্ব,
মাস একটু নামাই দেয় ভাই। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই কিন্তু অস্থির। আর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একদম ফুটবল।
একদম ফুটবল।
একটা বেবি রয়েছে, বেবিটাকে দেওয়া যাবে ভাই?
না ভাই, বেবিটা দেওয়া যাবে না, আমার একটা বেবি আছে, ওটার সাথে পেয়ার করুন,
তাই নাকি? মানে বেবি ছাড়াই পেয়ারটা সেল হবে।
খালি পেয়ারটা সেল হবে ভাই।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা এখন তো ভাই বর্তমানে অ্যান্ডালুসিয়ানের বাজার সবাই জানে, এরকম ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজেরাই করতেছে।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
এক চাওয়া দাম 20,000 টাকা,
চা দাম 20,000। তারপর কি দামাদামি চলবে?
অল্প কিছু আলোচনা করা যাবে।
তাই না? অল্প কিছু সামথিং দামাদামি করা যাবে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে 100% ফুটবল আকৃতির শৌখিন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 20,000 টাকার চাওয়া দাম, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন। আলামিন ভাই, এটা কি দেখা যাচ্ছেন ভাই? কি কালার কি ভাই এটা?
ভাই, এটারে কেউ কয় স্পেঞ্জেল মরে না, কেউ কয় গাজি মরে না, যে যেটাই চিনে,
তাই না? কিন্তু কালার একটাই বন্ধুরা, নাম ভিন্ন, তাই না? তো মিডল পয়েন্টে কি বেবি ভাই?
যে ভাই যেটাই চিনে। জি ভাই, বেবি ভাই, দুইটা বেবি ছিল ভাই, মশাই ভাই শীতের মধ্যে মশাই কামড় একটা বেবি মারি।
এটা বেবি, তাই না? এখন বর্তমানে একটা বেবি ফ্রেশ আছে।
জি
তো আর এই বামেটা কি নর, ডানেরটা কি মাদি?
জি ভাই নর ভাই, ডানেরটা মাদি।
তো যাই হোক, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্ন কবুতর জোড়া। তার সাথে কিন্তু বন্ধুরা বর্তমানে একটা বেবি রয়েছে।
ভাই নিজের ডিম বাচ্চা নিজের করে বাচ্চা আছে লগে, এর থেকে বড় গ্যারান্টি আর কি দিব
হ্যাঁ ঠিক, আর বড় গ্যারান্টি হয় না কখনোই। তো এই পেয়ারটা ফুল ফ্যামিলিটা বাচ্চা সহকারে কত পড়বে?
ভাই? বাচ্চা সহকারে কোনো ভাই যদি না এই পেয়ারটা দামাদামি করবেন না দয়া করে, একদম 18,000 টাকা পড়বে একদম,
একদম তাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার বাচ্চা সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 18,000 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম বাচ্চা সহকারে 18,000 টাকা দেওয়া হবে।
বাচ্চা সহ দিয়ে দিব।
যাদের ভালো লাগবে তারাই শুধু ফোন দিবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। আর সারা বাংলাদেশে কিন্তু বন্ধুরা যে অবস্থায় আছে ডেলিভারি নিতে পারবে। আলামিন ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই আমরা? এটা কি ব্ল্যাক ডায়মন্ড?
ব্ল্যাক ডায়মন্ড
এটা ভাই ওজন দিলে কথা নি করে ভাই, তাই না?
ভাই একটা 2 কেজি করে আছে
বন্ধুরা দেখেন, ঠিক আছে, খুবই কিন্তু চমৎকার, খুবই কিন্তু আনকমন কবুতর সাইজ কিন্তু ক্যামেরা আপনার ছোট দেখতে পারেন, কিন্তু ছোট না অ্যাকচুয়ালি খাঁচাটা যত বড় বন্ধুরা, খাঁচাটা কয় ইঞ্চি কয় ইঞ্চি এটা?
ভাই। আমার খাঁচাটা দেখান না তাহলে তো বোঝা যাইব ভাই। এটা 36 36,
36 36। আর হাইট আছে কতটুক?
হাইট আছে ভাই 20
20। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর, ব্ল্যাক মন্ডি, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তো আলামিন ভাই, এই পেয়ার কি রানিং হয়েছে?
ভাই। এটা রানিং হয় না এখনো, না না, 10 পর কমপ্লিট, ব্রিডিং করতেছে কেবল।
রানিং হয় না এখনো? কয় ফেদার চলতেছে বর্তমানে? 10 ফেদার কমপ্লিট হয়েছে, ব্রিডিং করতেছে, এখন ডিম বাচ্চা করে না, ইনশাল্লাহ করবে।
না না নর মাদি।
ডানটা কি নর আর বামেটা কি মাদি? বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর এ গ্রেডের কাকে বলা হয়, খুবই কিন্তু চমৎকার অস্থির। ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষ,
আলোচনা সাপেক্ষে দিবেন, দামটা দিবেন না তাই না?
শুধু একটা পেয়ার আলোচনা সাপেক্ষ রাখো
দাম কি বেশি থাকবে নাকি বাজার অনুপাতে থাকবে,
ভাই। যেমন কোয়ালিটি তেমন দামই হবে, আর বাজার অনুযায়ী হবে। যার কাছে এরকম দুই এক পেয়ার আছে উনি যদি বলে যে না দাম বেশি চাইছে তাহলে কবুতর ফ্রি।
তাই না? আর যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে 10 ফেদা কমপ্লিট হয়ে গেছে, নর্মালি 100% ঠিক আছে, বর্তমান ব্রিডিং করতে আছে। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে কথা বলে দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আলামিন ভাই কি দেখতে পাচ্ছি? খুবই চমৎকার মাক্সি কালার মধ্যে একজন রেসার সম্ভবত না ভাই?
জি ভাই, এগুলা কিন্তু 100% পিওর রেসার, চোখের গেটআপ গুলো দেখিয়ে দেন। এগুলা হুমা বা হুমারের রেসার বলে বিক্রি করে এরকম না।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন চোখের গেটআপগুলো এবং কালারগুলা, আর বিশেষত্ব হচ্ছে বন্ধুরা এটা সাইজ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে, একদম কিং এর মতো বডি লেভেল।
জি ভাই,
ভাইজান এই পেয়ার কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার তাই না?
জি ভাই, বাচ্চা বিক্রি করছি আমি কয়দিন আগে।
এটা বাচ্চাও সেল হয়ে গেছে।
জি বাচ্চা সেল লেগেছে ভাই, 800 টাকা বাচ্চা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা তাই নাকি? তো এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা ভাই কোনো ভাই দামাদামি না করলে ফিক্স 2000 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, রেসার যে কবুতর এটা কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন কবুতরের।
আসলে যারা কবুতর কিনেন বা কিনবেন বা দেখেন তারা কিন্তু কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। এই চোখের গিয়ারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন দুইটার সেম টু সেম আগুন জ্বলতেছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যাদের ভালো লাগবে বিগ সাইজ ওটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারেন মাত্র 2000 টাকা, অনলি 2000, মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আলামিন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার সাইজের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা তো মাক্সি কালার রেসার না ভাই?
জি ভাই, রেসার কালার গুলা দেখেন ভাই, কবুতর দুইটা পেয়ার আছে আমার কাছে, দুইটা পেয়ার ভাই সেম টু সেম অ্যাকুরেট।
মাশাআল্লাহ, তাই না? ওই যে হাড়িতে যেটা আছে বিগ সাইজের কি মাদি, নিচেটাই নর।
এটা মাদি আর নিচেরটা নর।
বন্ধুরা দেখেন কি কালার তার কি গেটআপ, মাশাআল্লাহ খুবই চমৎকার।
নর।
খালি কিন্তু বন্ধুরা রেসার কবুতর হলেই হবে না, রেসার কিন্তু বর্তমানে রানিংগুলো 600 থেকে শুরু করে বন্ধুরা 1000 1200 টাকা 1500 টাকা পেয়ে যাবেন, কিন্তু আপনার কিন্তু কোয়ালিটি পাবেন না। এত শখ করে একটা জোড়া কবুতর কিনবেন ভালো ডিম বাচ্চা করানোর জন্য, তাদের কিন্তু ভালো কবুতরের প্রয়োজন, কারণ ভালো কবুতর ঘর থেকে কিন্তু ভালো বেবি আসে।
এই পেয়ারটাও ভাই দামাদামি করবেন না দয়া করে কোনো ভাই, ফিক্স 2000 টাকা।
এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র 2000 টাকার মধ্যে। আলামিন ভাই এখানে খুবই ডাকাডাকি করতে আছে, একটা জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, কি বিউটি বিউটি, নিচেটা কি নট, হাড়িটা কি মাদি?
জি ভাই, বিউটি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। নিচেরটা নর, হাইটটা মানে নরটার ভাই ঠোঁটের আগা একটু বাঁকা আছে আর মাদিটা হালকা কানি আছে একটু, যা সত্য বলে দিলাম, ঠিক আছে।
রাইট রাইট
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, নিজের ডিম বাচ্চা নিজেরা করে।
বন্ধুরা, এটার বিষয়ে ডিটেলে কিন্তু যা বলার ছিল তা কিন্তু বলে দেওয়া হয়েছে।
মাদিটা দেখেন হালকা একটু দেখলে বোঝা যায় হালকা একটু কানি আছে
এই যে মাদিটা দেখতে পাচ্ছেন হাড়ির উপরে আছে, হালকা কিন্তু একটু কানি টাল আছে, এটা দেখা দিচ্ছে। আর এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের মাথা কিন্তু একটু বাঁকা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটু বাঁকা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা কোনো মিস নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই, শেপ দেন কবুতরে, ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
তো স্বল্প দামে যারা নিতে চান এই ঘর থেকে বন্ধুরা টালও কিন্তু বের হবে না, তারপরে ঠোঁট বাঁকাও কিন্তু বের হবে না।
আর মাদি কিন্তু ভাই টাল বলতে ওইটা না, আমি কিন্তু না চাইলে এটা টাল বলতাম না, আপনি দেখেন দেখলে বুঝতে পারবেন না, হালকা একটু কানি আছে যে আমি বলে দিলাম ভিডিওতে, ঠিক আছে।
রাইট, পেয়ারা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই দামাদামি না করলে ফিক্স 10,000 টাকা, 10,000 টাকা, কোনো দামে চলবে না, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফিক্স 10,000, কোনো দামাদাম চলবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিটেলস সবকিছু বলে দেওয়ার চেষ্টা করছি, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।